জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, সুস্থ থাকো। বিপত্তারিণী পুজোর দিন মায়ের এক ভক্তের জোড়া মানসিক কালী পুজো দেওয়ার কথা। তোমাদের সকলের ভালোবাসা আশীর্বাদে সেই ভক্ত ভালো ছিল, মা ভালো রেখেছে, তাকে হসপিটাল থেকে ভালো ভালো ফেরত নিয়ে এসেছে। সেই পুজো মঙ্গলবার রাতে সম্পন্ন হলো, আমরা ভোর রাতে বাড়ি ফিরেছি। যাই হোক, আজকে বৃহস্পতিবার, তোমাদের সকাল সকাল মা তারার দর্শন করিয়ে দিই। মা তারার দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তোমরা জানো সকলেই মা তারার নাম নিলে তৎক্ষণাৎ মানুষের যত বিপদ আপত্তি দূর হয়। যদি মন থেকে মাকে ডাকো, নিশ্চয়ই মা সে বিপদ থেকে তোমাদেরকে মুক্ত করবেন। তা তোমরা মাকে দর্শন করো। মা বৃহস্পতিবারে লক্ষ্মীর পুজো লাগে না, মা নিজেই রাজলক্ষ্মী। তা তোমরা মন থেকে জয় গুরু জয় মা তারা বলো, তোমাদের সকল বিপদ মা তারা না বিপদ থেকে উদ্ধার করবেন। মা বিপত্তারিণী তারা মা বিপদ নাশ করে থাকেন। তোমরা সকলে দর্শন করো। এখানে মায়ের যে সমস্ত কর্মক্রিয়া করা হয় তোমাদের অনেক ভিডিওতে আমরা দিয়েছি। অনেক ভক্তরা এসে আসে, এখানে এসে অনেক উপকার পায়। যাই হোক, তোমরা মাকে সেই রকমভাবে ভালোবাসো। যারা এখনও মায়ের দর্শন করনি, মায়ের এখনও মাকে চাক্ষুষ করনি, তারা মায়ের সঙ্গে যোগাযোগ করো। মা তোমাদের সকলের মঙ্গল করে যাচ্ছেন, মা মঙ্গল করবেন। মা তারা মা সকলের মঙ্গল করেই থাকেন। তা তোমরা মায়ের কাছে তোমাদের যদি সেরকম কোনো অসুবিধে থেকে থাকে, দূর দূরান্ত থেকে যেসব ভক্তরা দেখছো বা কমেন্টস করছো, জানাচ্ছ সে কেমন আছো বা কিছু, তারা দেখো, দর্শন করো। নতুন যারা মাকে দর্শন করছো, আমার মা তারাকে দর্শন করছো, তারা মায়ের এই ভিডিও পেতে প্রতিদিন মাকে দর্শন করতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর প্রতিদিন যারা আমার মায়ের ভক্তরা এখানে আসছো বা মায়ের দর্শন করছো, তারা বেশি বেশি করে শেয়ার করে দিও, লাইক শেয়ার কমেন্টস করো। মায়ের বাড়ির পথ নির্দেশ প্রত্যেক দিনই দিয়ে দেওয়া হয়। Ashoknagar Nabajiban Palli Nabin Sangha club. Phone number nine six four seven five double three two six four. Joy Guru Bamdev ঠাকুরের জয়, জয় মা তারার জয়।